সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আমরা চলে এসেছি কাঁচা শাক সবজি তরিতরকারির পাইকারি এবং খুচরা বাজারে। দর্শক, আজকে আমরা জানব কাঁচা শাকসবজি এবং তরিতরকারির পাইকারি এবং খুচরা দরদাম সম্পর্কে। দর্শক, এই মুহূর্তে আমরা খুচরা বাজার সম্পর্কে এক ভাইয়ের সঙ্গে কথা বলবো। ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি ভাই?
মোহাম্মদ আমিনুদ্দিন।
আমিনুল ভাইয়ের কাছ থেকে আজকে আমরা কাঁচা শাকসবজি তরিতরকারির খুচরা বাজার দর সম্পর্কে জানবো। ভাই, এই যে মানে টমেটোটা দেখছি, এই টমেটোটা মানে আজকে পাইকারি বাজার কত ছিল?
পাইকারি বাজার 800 টাকা বেচলাম, খুচরা 15, 20, 25, 30 এরকম আছে।
ও, তো ইতিপূর্বে বাজার বাড়তি ছিল নাকি কমতি ছিল?
ইতিপূর্বে কম ছিল বাজার,
এখন একটু বেশি।
এখন একটু বেশি।
যাই হোক, আগামী দিনে বাজার বাড়তি হবে নাকি কম হবে এ সম্পর্কে আপনার জানা মতে কি?
একটু বাজার বাড়তি হওয়ার সম্ভাবনাই আছে।
যাক, এটা তো আপনার ক্ষেতের নাকি নাকি কেনা?
জি, ক্ষেতের। না, ক্ষেতের।
ক্ষেতের। তো এবছরে আপনার টমাটোমের মানে উৎপাদন কিরকম ছিল?
উৎপাদন তাতে নিম্ন, কম, গতবারের সাথে এবার অনেক কম।
কম ছিল। যাই হোক, ধন্যবাদ আপনাকে ভাই আপনার আমাদের সাথে থাকার জন্য। দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি ফুলকপি। এই ফুলকপির কার কার ফুলকপি আপনার?
এটা তোমার কাছে 25, এটা নিলে 30 টাকা। আমার
আপনি কি খুচরা বিক্রি করতেছেন না?
আমি খুচরা বিক্রি করতেছি।
ও, তো একটু কথা বলবেন, খুচরা বিক্রি করতেছেন, এইটা পিস প্রতি নাকি কেজি প্রতি?
KG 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 KG.
কত করে কেজি বিক্রি করতেছেন?
ফুলকপি 30 টাকা কেজি বিক্রি হচ্ছে।
30 টাকা কেজি।
হ্যাঁ, আর পাতাকপি পিস 30, 25।
এটা কি আপনার কেনা নাকি খেতে?
আমার ক্ষেতের।
দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলবো একজন আলু মরিচ খুচরা বিক্রেতা ভাইয়ের সঙ্গে। ভাইয়ের সঙ্গে কথা বলে আজকে আমরা জানবো বর্তমান আলু মরিচের বর্তমান বাজার দর কত আছে। আসসালামু আলাইকুম ভাইজান, ভাইজানের নাম কি?
আসছে।
আরশেদ ভাইয়ের কাছ থেকে আজকে আমরা আলু, মরিচ এগুলো বাজার দর সম্পর্কে জানবো। আচ্ছা ভাই, আপনার সামনে যে লাল গুটি লাল আলু, রোমান আলু বলে এটাকে, এই আলুটার বাজার মূল্য কত বর্তমান?
হ্যাঁ, বর্তমান পাইকারি আপনার হলো 560 টাকা মন,
আর
খুচরা হলো আপনার হলো 16 টাকা কেজি, 640 টাকা মন।
আর এই যে মরিচটা দেখতেছি, এই মরিচটা কোথাকার?
এটা হলো খলিলপুরি মরিচ, 1200 টাকা মন পাইকারি,
আর খুচরা কত বিক্রি করতে?
খুচরে 40-35।
40-35 বলতে কেজির উপর নিলে আপনারা 35 টাকা কেজি নিচ্ছেন।
হ্যাঁ, 35 টাকা। আর হাফ কেজি 20।
আচ্ছা আচ্ছা, আর আপনার সামনে যে আলুটা দেখতেছি, আলুটার নাম কি ভাই?
এটা হলো ক্যারেজ আলু কয়, ক্যারেজ।
ক্যারেজ আলু। এটার বাজার দর এখন বর্তমান কেমন?
এটা হলো পাইকারি আপনার 400 টাকা মন, আর খুচরা হলো আপনার 12 টাকা কেজি।
ধন্যবাদ ভাই আপনাকে আজকের বাজার আলু মরিচের বাজার দর সম্পর্কে জানানোর জন্য।